আর তোমাদের জন্য বলি, আমি গণিতের কিন্তু একটা শর্ট সাজেশন দিয়েছি। যারা ভাবছো যে আন্দোলন যারা করতেছ, তোমরা ওই সাজেশন থেকে এখনও যদি তুমি নামে মাত্র কিছু অঙ্ক কমপ্লিট করো, আমি এখানে নামে মাত্র কিছু সৃজনশীল দিয়েছি দু চারটে করে, সেগুলা যদি ভালোভাবে এখনও যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তুমি পাশ করবে ইনশাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। ইতিমধ্যে তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের খবর পেয়ে তোমরা দ্বিধাদ্বন্দ্বে আছো যে পরীক্ষা কি আসলেই পিছাচ্ছে। এ নিয়ে আজকে ঢাকা আন্তঃশিক্ষা বোর্ড স্পষ্ট করে একটি নিউজ ছাপিয়েছে, সেটা হচ্ছে পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, 10 এপ্রিল থেকেই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বলে তারা একটা নিউজ করেছে। আর সেটাই আজ তোমাদের সামনে আমি স্পষ্ট করে তুলে ধরার জন্য আজকে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা গুজবে কান না দিয়ে 10 তারিখে পরীক্ষা হবে এটাকে সামনে রেখে তুমি তোমার লেখাপড়ায় আরও মনোযোগী হও। এ নিয়ে ঢাকা আন্তঃশিক্ষা বোর্ড যেটা বলেছে, এসএসসি ও সমান পরীক্ষা পেছানো সহ 2 দফা দাবি জানিয়েছে একদল শিক্ষার্থী। তারা এ দাবি আদায়ে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে। তবে ঢাকা শিক্ষা বোর্ড সূত্র বলেছে, এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, 10 এপ্রিল থেকেই রুটিন মেনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়ানো গুজব ও কথিত অসহযোগ আন্দোলন না করে শিক্ষার্থীদের শেষ সময়ের প্রস্তুতিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider. অধ্যাপক কামাল উদ্দিন বলেন, পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জামাদি পাঠানোর কাজও শেষ পর্যায়ে। ইতিমধ্যে তোমরা হয়তো বা জানো না, পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে মানে ট্রেজারিতে চলে এসেছে, সেখানে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র আগেই চলে এসেছে। অতএব এই আন্দোলনে এখন আর কোনো ফলপ্রসূ হবে না। এই মুহূর্তে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, এখন এ ধরনের আন্দোলন অযৌক্তিক। এই কথাটা কিন্তু অভিভাবক ফোরাম অর্থাৎ শিক্ষার্থীর সহায়ক যে অভিভাবক সংগঠন ফোরাম আছে তারাও বলেছে যে এই আন্দোলন অযৌক্তিক, এ ধরনের আন্দোলন করে পরীক্ষা পিছানো আর পরীক্ষা পিছানোর দাবি করাটা অযৌক্তিক, কারণ পরীক্ষা এমনিতে অনেক পিছিয়ে গেছে, আর পরীক্ষা পিছিয়ে তোমরা হয়তো বা জানো না এটা খরচের অনেক পরিমাণ বেড়ে যায়। আর এখন যদি পরীক্ষা পিছিয়ে আরও এক মাস পিছিয়ে দেওয়া হয়, যেসব শিক্ষার্থীরা পরীক্ষা পিছানোর দাবি জানাচ্ছে এই এক মাস পিছিয়ে দিলে তখনও তারা ভাববে যে আরও এক মাস পিছিয়ে দিলে মনে হয় আরও ভালো হতো, কারণ তাদের ভাবা উচিত এক মাস পরে বাংলাদেশে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ শুরু হবে, প্রচণ্ড গরম পড়বে, সে সময় কিন্তু গ্রাম অঞ্চলে এমন পরীক্ষা কেন্দ্র আছে যেখানে বৈদ্যুতিক ব্যবহারের অতটা সুবিধা নাই, সেখানে কিন্তু লোডশেডিংয়ের পরিমাণ বেড়ে যায়, তখন কিন্তু পরীক্ষা নেওয়া অসম্ভব হয়ে যাবে এবং প্রাকৃতিক দুর্যোগ, ঝড় হবে, বন্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা আরও অসম্ভব হয়ে দাঁড়াবে। এই কারণেই এখন যে পরীক্ষাটা নেওয়ার চিন্তাভাবনা করেছে এটি যৌক্তিক আমি মনে করি। এবং অনেক শিক্ষার্থীরা মনে করছে পরীক্ষার মাঝে মাঝে বিরতি দেওয়ার। আমি ধন্যবাদ জানাবো যারা পরীক্ষা কমিটিতে এবার আছে, পরীক্ষার যেখানে যে পরীক্ষার গ্যাপ দেওয়ার প্রয়োজন সেখানে কিন্তু অবশ্যই গ্যাপ দেওয়া আছে, আর যে পরীক্ষায় গ্যাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই সেখানে গ্যাপ না দিলেও চলে। আমার কাছে রুটিন খুব যৌক্তিক মনে হয়েছে, রুটিনটা খুব সুন্দর রুটিন হয়েছে। যেসব পরীক্ষা একটু অবকাঠামোমূলক জটিল সেগুলোতে গ্যাপ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে প্রায় সব শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার পক্ষে। শিক্ষার্থী নামধারী কিছু কিছু ব্যক্তি ফেসবুকের মাধ্যমে পরীক্ষা পিছানোর ষড়যন্ত্র করেছে। হ্যাঁ, আমিও দেখেছি কিছু কিছু ইউটিউবার শিক্ষার্থীর পক্ষ নিয়ে এই পরীক্ষা পিছানো বা পরীক্ষার রুটিন ঠিকমতো হয় নাই এ ধরনের ভিডিও প্রকাশ করছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এ ধরনের মিথ্যা গুজব ভিডিও দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের মনোযোগ নষ্ট করার কোনো দরকার নেই। তাদেরকে এখন শুধু একটাই বলেন যে তারা পাঠে যেন মনোযোগ হয়। পরীক্ষার আর মাত্র আছে আর 6-7 দিন, 10 তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু, তো এখন তাদের কাজ একটাই, তারা যতটুকু পর্যন্ত এই 2 বছরে পড়েছে এবং পরীক্ষার জন্য তারা যে একটা সিলেবাস বা যে সাজিয়ে নিয়েছে সেগুলো যেন এখন রিভিশন করে, এ কথাই তাদের এটি বলা উচিত যে তোমরা লেখাপড়ায় মনোযোগী হও। পরীক্ষার্থী অভিভাবকদের এসব গুজবের কথা কান না দিয়ে পরীক্ষায় প্রস্তুতি গ্রহণ করা উচিত বলে ঢাকা শিক্ষা বোর্ড বলেছে। এর আগে বৃহস্পতিবার 3 এপ্রিল সকালে SSC পরীক্ষার্থী 2025-এর পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে পরীক্ষা এক মাস পেছানো এবং প্রতিটি বিষয়ের পরীক্ষার মাঝে 3 থেকে 4 দিন বিরতি রাখার দাবি তুলেছে শিক্ষার্থীরা, যেটা আমি বললাম অযৌক্তিক দাবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, পবিত্র রমজান মাসে রোজা রেখে 19,28,000-এরও বেশি শিক্ষার্থী ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, এতে ফল বিপর্যয় হতে পারে। তাই এক মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে তারা। এটা আসলে অযৌক্তিক। এখন এক মাস সময় দিলে এরপরেও তারা এক মাস সময় চেয়ে আবার সে আন্দোলনে নামবে। তাই বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করে, এপ্রিল ও মে মাসে প্রচণ্ড গরম পড়ে, গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। গরমের মধ্যে টানা পরীক্ষা দিতে গিয়ে শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়বে। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রেও দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় 3-4 দিন বন্ধ দিয়ে নতুন রুটিন করতে হবে। এটা একটা হাস্যকর কথা, এটা আসলে হয় না। রুটিন যেটা আছে সেটাই সঠিক, সেভাবেই পরীক্ষা দিতে হবে। তাই শিক্ষা বোর্ডগুলোর প্রকাশিত সময় অনুযায়ী আগামী 10 এপ্রিল থেকে SSC দাখিল, SSC ভোকেশনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ পরীক্ষায় অংশ নেবে 19,28,281 জন পরীক্ষার্থী। 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে SSC পরীক্ষার লিখিত বা তথ্যীয় অংশ শেষ হবে 13 মে। মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিলের লিখিত পরীক্ষা শেষ হবে 15 মে। এরপর 22 মে পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, এটাই বলা হচ্ছে। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারলাম ঢাকা আন্তঃশিক্ষা বোর্ড স্পষ্ট করে দিল যে তোমাদের যত আন্দোলনই করো পরীক্ষার পেছানোর সুযোগ নেই। আর যারা আন্দোলন করতেছো তারা অবশ্যই ছাত্রের মধ্যে পড়ে না, পরীক্ষার্থী না। পরীক্ষার নামধারী কিছু সংখ্যক শিক্ষার্থী আর যারা রিয়েল পরীক্ষার্থী তারা অবশ্যই এখন পরীক্ষার প্রস্তুতি নিয়ে ব্যস্ত। তাই আমি তোমাদেরকে বলবো এসব গুজবে কান না দিয়ে যে কটা দিন সময় আছে পরীক্ষা ভালোভাবে মনোযোগ দাও এবং তোমাদের যেভাবে সাজেশন তৈরি করেছো সেগুলো রিভিশন করো। আর তোমাদের জন্য বলি, আমি গণিতের কিন্তু একটা শর্ট সাজেশন দিয়েছি। যারা ভাবছো যে আন্দোলন যারা করতেছো, তোমরা আমার ওই সাজেশনটি ওই যে উপরে I button থেকে ক্লিক করে তোমরা ওই সাজেশন থেকে এখনও যদি তুমি নামে মাত্র কিছু অঙ্ক কমপ্লিট করো, আমি এখানে নামে মাত্র কিছু সৃজনশীল দিয়েছি দু চারটে করে, সেগুলা যদি ভালোভাবে এখনও যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তুমি পাশ করবে ইনশাল্লাহ। ওইসব গুজবে আবারও বলবো কান না দিয়ে পাঠে মনোযোগী হও। সকল পরীক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের প্রতি শুভকামনা রেখে আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।